আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। যানবাহন যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেখুন বন্ধুরা, যানবাহনে নিয়োগ দিয়েছে এখানে আটটি পদে মোট দশজনকে নিয়োগ দেবে বন্ধুরা। পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা একটি, বাণিজ্য বিভাগে সমমান বা স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার এমএস অফিস কাজ দক্ষতা থাকতে হবে, স্টোর কিপার পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। দেখুন বন্ধুরা, কম্পিউটার এমএস অফিস কাজ দক্ষতা থাকতে হবে, জুনিয়র মেকানিক পদ সংখ্যা দুটি। দেখুন বন্ধুরা, এখানে তিন মাসের ট্রেড কোর্স ধারী হতে হবে, জুনিয়র ইলেকট্রিশিয়ান পদ সংখ্যা দুটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে, তিন মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে বন্ধুরা। পদের নাম ওয়েল্ডার, পদ সংখ্যা একটি। দেখুন বন্ধুরা, ড্রাইভার কাম মেকানিক একটি পদ, জুনিয়র বডি রিপেয়ার একটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ। আবেদনের সময় চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ সময় আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। সকল প্রার্থী অনলাইনে আবেদন করতে পারবে। H T T P slash dot T E M O dot Teletalk dot com B D এই অ্যাড্রেসে গিয়ে আবেদন করতে পারবে বন্ধুরা। কিভাবে আবেদন করবেন একটু দেখিয়ে দেয়। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, আপনি যে পদে আবেদন করছেন সেটা ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, এক মিনিটে আবেদন হয়ে যাবে। এসে ক্লিক করবেন, এখানে একটি ইউজার আইডি দিয়ে দেবেন এবং নেক্সটে দিয়ে দেবেন। দেখবেন আপনার আবেদনটি ফিল আপ হয়ে গিয়েছে। এটা ফিল আপ হওয়ার পরে আপনার যে কাজ সেটি করতে হবে, সেটি হচ্ছে আপনার যদি কোনো কোঠা থাকে কোঠা দিবেন, না থাকলে না দিবেন, কোনো ডিপার্টমেন্ট থাকলে সেটা দিবেন, না থাকলে না দিবেন। একদম নিচে চলে আসবেন। কম্পিউটার টাইপিং দক্ষতা থাকলে বা অফিস কোর্স করা থাকলে ইয়েস দিবেন এবং এখানে একটি ইন্টারফেস আছে, অর্থাৎ একটি ভেরিফিকেশন কোড আছে। এই ভেরিফিকেশন কোডটি এখানে সঠিকভাবে টাইপ করুন। এখানে সঠিকভাবে টাইপ করার পরে বন্ধুরা একটি টিক মার্ক দিন। তারপরে এখানে সাবমিটে ক্লিক করুন। দেখুন এখানে আপনার সাবজেক্ট চাচ্ছে, যে সাবজেক্টে আপনি অনার্স করেছেন সেটাতে দিয়ে দিন এবং একটি সাবমিটে ক্লিক করুন। দেখুন আপনার একটি এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে বন্ধুরা এখানে একটি টিক মার্ক দিন, সাবমিট দিন। সাবমিট দিলে আপনার পিডিএফটি দেখুন ডাউনলোড হয়ে যাবে। এখানে একটি ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করুন। দেখুন আমার আবেদনটি কিন্তু হয়ে গিয়েছে। এইটাই হচ্ছে আপনার আবেদনের প্রসেস। ঠিক আছে বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা আবেদন করবেন। এবং যাদের ক্ষেত্রে অল জবস অ্যাকাউন্ট নেই তারা কি করবেন, সেটা হচ্ছে হোম চলে যাবেন, হোম থেকে অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন, যে পদে আবেদন করছেন সেটাতে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। যেহেতু অল জবস অ্যাকাউন্ট নেই নোতে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন এবং এই ইন্টারফেসগুলো এ টু জেড সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন ধৈর্য সহকারে এবং অ্যাড্রেসগুলো সঠিকভাবে লিখবেন। এসএসসি পাস থাকলে সেটা দিবেন, এসএসসি পাস দিবেন, অনার্স থাকলে দিবেন, মাস্টার্স থাকলে দিবেন, না থাকলে না দিবেন এবং কোনো কাজের অভিজ্ঞতা থাকলে সেটা অবশ্যই দিবেন। কম্পিউটার টাইপিং স্পিড দক্ষতা থাকলে সেগুলো দিবেন। সেগুলো দেওয়ার পরে এই ভেরিফিকেশন কোডটি এখানে টাইপ করবেন এবং টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করলে একটি দ্বিতীয় ইন্টারফেস আসবে। সেখানে গিয়ে বন্ধুরা ছবি আর স্বাক্ষর আপলোড দিবেন। ছবি স্বাক্ষর আপলোড দেওয়ার পরে একটি পিডিএফ ডাউনলোড হবে, সেম একটি পিডিএফ। এই পিডিএফ এর দ্বিতীয় পাতায় যে এস এম এস সিস্টেমটি আছে টেলিটক মোবাইল থেকে এভাবে এস এম এসটি করে দিলে আপনার আবেদন কমপ্লিট। তো কেমন লাগলো বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।